আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। এই মুহূর্তে আমি আছি তুরস্কের কারাবুক ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভেতরের একটি পার্ক থেকে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনাদের সাথে শেয়ার করব। সেই সংবাদটি হলো, নজিরবিহীন একটি ঘটনা ঘটেছে লেবাননে। লেবাননে জাতিসংঘের বাহিনী হিসেবে নিয়োজিত থাকা ফ্রান্সের সেনাবাহিনী গুলি করে ভূপাতিত করেছে একটি ইসরায়েলি ড্রোনকে। এই ঘটনা নিয়ে ব্যাপক উত্তেজনা চলছে। জাতিসংঘের তত্ত্বাবধানে ইসরায়েল এবং লেবাননে যে যুদ্ধবিরতি হয়েছে, সেই যুদ্ধবিরতি পর্যবেক্ষক হিসেবে ফ্রান্সের সেনাবাহিনী নিয়োগ রয়েছে লেবাননের সীমান্তে, এবং যেখানে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী রয়েছে সেখানে গত রোববার জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর উপর ট্যাঙ্কের মাধ্যমে হামলা করার অভিযোগ রয়েছে। এই ঘটনার পর একদিন পর আবারও সেম ঘটনা ঘটে। ফ্রান্সের সংবাদ মাধ্যম এবং জাতিসংঘের ইউএনফিল তারা জানিয়েছে যে লেবাননের কাফর কিলা নামক একটি এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর মাথার উপর অ্যাগ্রেসিভলি টহল দিচ্ছিল একটি ইসরায়েলি ড্রোন, এবং শুধু তাই নয়, তারা সেই ড্রোনটি থেকে একটি একটি গ্রেনেড ড্রপ করেছে এবং তার সাথে সাথে তারা একটি ট্যাঙ্কের গোলা ছুড়েছে জাতিসংঘ বাহিনীর উপর। তবে এবার জাতিসংঘ বাহিনী চুপচাপ দেখেনি, তারা সাথে সাথে জবাব দিয়েছে এবং এই সিদ্ধান্তটি এসেছে ফ্রান্সের রাষ্ট্রীয় সিদ্ধান্ত থেকে যে তাদের সেনাদের উপর যারা জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী হিসেবে নিয়োজিত আছে, যারা হামলা করেছে তাদেরকে সাথে সাথে জবাব দেয়া। সেই জবাবটি হয়েছে জাতিসংঘ বাহিনীর উপর উড়তে থাকা এই ড্রোনটিকে ভূপাতিত করা হয়েছে। এখন এই বিষয়টি কিভাবে ব্যাখ্যা করা যায়? নাম্বার ওয়ান, ফ্রান্সের সেনাবাহিনী এবং জাতিসংঘ বলেছে ইসরায়েল এখানে দুটি অপরাধ করেছে। এক নম্বর অপরাধ জাতিসংঘের জাতিসংঘের বাহিনীর উপর গ্রেনেড হামলা, ট্যাঙ্কের ফায়ার। দ্বিতীয় অপরাধ লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন করা। জাতিসংঘে জাতিসংঘ যেখানে উনিশশো আটাত্তর সাল থেকে নিয়োজিত আছে, গত লেবানিজ যুদ্ধে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধের সময়ও জাতিসংঘের বাহিনীর উপর এই ধরনের হামলার ঘটনা রয়েছে। কিন্তু সবসময় জাতিসংঘের বাহিনী অনেকটা আত্মরক্ষামূলক অবস্থানে ছিল। এবার তারা জবাব দিল।
আপনারা আমাদের তুর্কিপিডিয়ার লাইভে জেনেছেন যে গতকাল রাতে একজন ইসরায়েলি সৈন্য অজ্ঞাত কারণে নিহত হয়েছে গাজায়, এবং সেটা ইসরায়েলের হাতে থাকা ভূমির উপর। কিন্তু সেই কারণে ফিলিস্তিনের একশো জনের বেশি মানুষকে হত্যা করা হয়েছে। গতকাল বারো ঘন্টা ব্যাপী বোম্বিং চলেছে গাজায়। তবে সেখানে গ্যারান্টর রাষ্ট্রগুলো এই যুদ্ধ বিরতি লঙ্ঘনকে তারা না পেরেছে থামাতে, না পেরেছে নিন্দা করতে। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছে, যেহেতু ইসরায়েলের একজন সেনা মারা গিয়েছে, সুতরাং এখানে ইসরায়েলের জবাব দেওয়ার অধিকার রয়েছে। তিনি দাবি করেছেন যে কিন্তু এর পরও যুদ্ধবিরতি লঙ্ঘন হবে না, যুদ্ধবিরতি চলবে। তবে গ্যারান্টর রাষ্ট্রের মধ্যে সবচেয়ে বেশি প্রতিক্রিয়া ব্যক্ত করেছে তুরস্ক। তুরস্ক বলেছে এইভাবে যুদ্ধবিরতি লঙ্ঘনকে তুরস্ক মেনে নেবে না এবং অবিলম্বে উভয় পক্ষকে শান্ত হওয়ার কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, আমরা যেটি বলছিলাম যে তুরস্ক গাজা এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি হয়েছে, সেই যুদ্ধবিরতিটি আসলে কার্যকরভাবে বাস্তবায়ন করার জন্য একটি আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কথা ছিল। সেই আন্তর্জাতিক বাহিনী যদি মোতায়েন হয়, তাহলে ফ্রান্স যেভাবে জবাব দিয়েছে এই ধরনের জবাবের আশঙ্কা রয়েছে। এ কারণে নানা ধরনের কলকাঠি নেড়ে আন্তর্জাতিক টাস্ক ফোর্স গঠনের এই কাজটিকে আসলে বিলম্বিত করা হচ্ছে। তুরস্ক জানিয়ে দিয়েছে তারা তাদের সেনাবাহিনীকে রেডি রেখেছে, প্রস্তুতি সম্পন্ন করেছে এই আন্তর্জাতিক বাহিনীর সদস্য হতে। কিন্তু এখন পর্যন্ত এই বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, নেগেটিভ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ইসরায়েল। তারা তুরস্কের কোনো বাহিনীকে গাজায় দেখতে চায় না। তবে তুরস্কের বাহিনী না আসলেও সেখানে আসবে পাকিস্তানের বাহিনী, কাতারের বাহিনী এবং আরো কয়েকটি দেশ, বিশেষ করে আজারবাইজানের বাহিনীর সেখানে আসার কথা রয়েছে। কিন্তু ঠিক কবে থেকে এই বাহিনী দায়িত্ব হাতে নেবে সেই বিষয়টি এখনো চূড়ান্ত হয়নি। ফিলিস্তিনে সাম্প্রতিক সময়ে যুদ্ধবিরতি ঘোষণার পর একপাক্ষিকভাবে অসংখ্যবার যুদ্ধবিরতি লঙ্ঘন হয়েছে। শুধুমাত্র ফিলিস্তিনে নয়, ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি করেছে কিন্তু লঙ্ঘন হয়নি, এই ইতিহাস যেন বিরল। বিশেষ করে বিশেষ করে যুদ্ধবিরতির পর একবারও লেবাননের পক্ষ থেকে কোনো ধরনের জবাব না দেয়া হলেও প্রতিদিন লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন করা হচ্ছে, লেবাননের ভেতরে হামলা করা হচ্ছে, লেবাননের ব্যক্তিদের, মানুষদেরকে হত্যা করা হচ্ছে। উল্টু লেবাননের বিরুদ্ধে চাপ প্রয়োগ করছে আমেরিকার রাষ্ট্রদূত। শুনলে অবাক হবেন, আমেরিকার তুরস্ক এবং লেবাননে নিযুক্ত রাষ্ট্রদূত টম বারাক লেবাননের সরকারকে হুঁশিয়ারি করে দিয়েছে, তারা অবিলম্বে যদি হিজবুল্লাহকে নিরস্ত্র করার পদক্ষেপ না নেয় তাহলে ইসরায়েল অনেক কিছু করতে পারে, তখন আর তারা কোনো বিচার করবে না, তখন তারা কোনো কিছু করবে না। অথচ এই যুদ্ধবিরতির গ্যারান্টর রাষ্ট্র হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের দায়িত্ব ছিল উভয় পক্ষকে যুদ্ধবিরতির ভায়োলেশন থেকে বিরত রাখা। মার্কিন যুক্তরাষ্ট্র কি এখানে নিরপেক্ষ ভূমিকা পালন করছে, নাকি এক পক্ষের দিকে পরিপূর্ণরূপে পক্ষপাতিত্ব করছে? আপনার মতামত জানাবেন আমাদের কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, ফিলিস্তিনের, লেবাননের, মধ্যপ্রাচ্যের সবশেষ সংবাদ বিশ্লেষণ জানতে চোখ রাখুন তুরস্ক থেকে প্রচারিত তুর্কিয়ে পিডিয়া নিউজে। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, Turkiye pedia news subscribe করলে প্রতিদিন তুরস্ক থেকে মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ জানতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি কারাবুক ইউনিভার্সিটি থেকে। আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ।